আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি বাক্য নিয়ে। সৌদি আরবি ভাষা শিখুন সহজ উপায়ে। যারা খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলা শিখতে চান তারা আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। এই কোম্পানিতে বেতন কম, এর আরবি বাক্যটি হবে হাদা শরিকা রাতিব সোয়াইয়া। এখানে হাদা অর্থ এই, শরিকা অর্থ কোম্পানি, রাতিব অর্থ বেতন, সোয়াইয়া অর্থ কম। হাদা শরিকা রাতিব সোয়াইয়া, এই কোম্পানিতে বেতন কম। এখন তোমার অনেক সমস্যা, এর আরবি বাক্যটি হবে আলিন ইনতা কাতির মুশকিলা। এখানে আলহিন অর্থ এখন, ইনতা অর্থ তোমার, কাতির অর্থ অনেক, মুশকিলা অর্থ সমস্যা। আলহিন ইনতা কাতির মুশকিলা, এখন তোমার অনেক সমস্যা। আমি সব বুঝেছি বন্ধু, এর আরবি বাক্যটি হবে আনা কুল্লু মালুম সাদিক। এখানে আনা অর্থ আমি, কুল্লু অর্থ সব, মালুম অর্থ জানা বা বোঝা, সাদিক অর্থ বন্ধু। আনা কুল্লু মালুম সাদিক, আমি সব বুঝেছি বন্ধু। এখন আমার টাকা নাই, এর আরবি বাক্যটি হবে আলহিন আনা মাফি ফুলুস। এখানে আলহিন অর্থ এখন, আনা অর্থ আমার, মাফি অর্থ নাই, ফুলুস অর্থ টাকা। আলহিন আনা মাফি ফুলুস, এখন আমার টাকা নাই। খাবার দাও বন্ধু, এর আরবি বাক্যটি হবে জিব আক্কেল সাদিক। এখানে জীব অর্থ দাও, আক্কেল অর্থ খাবার, সাদিক অর্থ বন্ধু। জিব আক্কেল সাদিক, খাবার দাও বন্ধু। এখন আমি বেশি ক্ষুধার্ত, এর আরবি বাক্যটি হবে আলহিন আনা জিয়াদা জুয়ান। এখানে আলহিন অর্থ এখন, আনা অর্থ আমি, জিয়াদা অর্থ বেশি, জুয়ান অর্থ ক্ষুধার্ত। আলহিন আনা জিয়াদা জুয়ান, এখন আমি বেশি ক্ষুধার্ত। তো একটু সমস্যা, এর আরবি বাক্যটি হবে লেকিন সোয়া মুশকিলা। এখানে লেকিন অর্থ কিন্তু, সোয়া অর্থ একটু, মুশকিলা অর্থ সমস্যা। লেকিন সোয়া মুশকিলা, কিন্তু একটু সমস্যা। এখন আমার মন ভালো, এর আরবি বাক্যটি হবে আলহিন আনা গালব কয়েস। এখানে আলহিন অর্থ এখন, আনা অর্থ আমার, গালব অর্থ মন, কয়েস অর্থ ভালো। আলহিন আনা গালব কয়েস, এখন আমার মন ভালো। এখনো আমার বেতন আসেনি, এর আরবি বাক্যটি হবে লিসা মাইজি আনা রাতিব। এখানে লিচ্ছা অর্থ এখনো, ইজি অর্থ আসা, মা ইজি অর্থ আসেনি, আনা অর্থ আমার, রাতিব অর্থ বেতন। লিসা মাইজি আনা রাতিব, এখনো আমার বেতন আসেনি।
কারণ সাথে টাকা নাই। এর আরবি বাক্যটি হবে আসান ফুলুস মাফি সাওয়া সাওয়া। এখানে আসান অর্থ কারণ, মাফি অর্থ নাই, ফুলুস অর্থ টাকা, সাওয়া সাওয়া অর্থ সাথে। আসান ফুলুস মাফি সাওয়া সাওয়া, কারণ সাথে টাকা নাই। এখন আমার মন ভালো নেই। এর আরবি বাক্যটি হবে আলহিন আনা গালব মুজেন। এখানে আলহিন অর্থ এখন, আনা অর্থ আমার, গালব অর্থ মন, মুজেন অর্থ ভালো না। আলহিন আনা গালব মুজেন, এখন আমার মন ভালো নেই। বন্ধু, এখন তোমার মন কেমন আছে? এর আরবি বাক্যটি হবে সাদিক আলহিন ইন the Gulf কেফ। এখানে সাদিক অর্থ বন্ধু, আলহিন অর্থ এখন, ইনতা অর্থ তোমার, গালব অর্থ মন, কেফ অর্থ কেমন। সাদিক আলহিন ইন the Gulf কেফ, বন্ধু এখন তোমার মন কেমন আছে? এক ঘন্টা পর ঘুমাবো। এর আরবি বাক্যটি হবে অহেদ সা বাদিন নুম। এখানে অহেদ অর্থ এক, সা অর্থ ঘন্টা, বাদিন অর্থ পর, নুম অর্থ ঘুমানো। অহেদ সা বাদিন নুম, এক ঘন্টা পর ঘুমাবো। আমার ঘুম আসে না। এর আরবি বাক্যটি হবে আনা মা ইজি নুম। এখানে আনা অর্থ আমার, মা ইজি অর্থ আসে না, নুম অর্থ ঘুম। আনা মা ইজি নুম, আমার ঘুম আসে না। আর শেষে তুমি ঘুমাও। এর আরবি বাক্যটি হবে সুগল খালাস ইনতা নুম। এখানে সুগল খালাস অর্থ কাজ শেষে, ইনতা অর্থ তুমি, নুম অর্থ ঘুমাও। সুগল খালাস ইনতা নুম, কাজ শেষে তুমি ঘুমাও। না বন্ধু, একটু ধৈর্য ধরো। এর আরবি বাক্যটি হবে লা সাদিক সবর সইয়া। এখানে লা অর্থ না, সাদিক অর্থ বন্ধু, সবর অর্থ ধৈর্য ধরা, সইয়া অর্থ একটু। লা সাদিক সবর সইয়া, না বন্ধু একটু ধৈর্য ধরো। রাত ৮টায় কাজ শেষ হবে। এর আরবি বাক্যটি হবে বিল্লাল তামানিয়া সুগল খালাস। এখানে বিল্লাল অর্থ রাত, তামানিয়া অর্থ আট, সুগল অর্থ কাজ, খালাস অর্থ শেষ। বিল্লাল তামানিয়া সুগল খালাস, রাত ৮টায় কাজ শেষ হবে। আর বেশি কথা বলবে না। এর আরবি বাক্যটি হবে তানিমারা মাফি গিরগির। এখানে তানিমারা অর্থ আর, মাফি গিরগির অর্থ বেশি কথা বলবে না। তানিমারা মাফি গিরগির, আর বেশি কথা বলবে না। আজ অনেক গরম বন্ধু। এর আরবি বাক্যটি হবে আলিম হার জিয়াদা সাদিক। এখানে আলিম অর্থ আজ, হার অর্থ গরম, জিয়াদা অর্থ বেশি, সাদিক অর্থ বন্ধু। আলিম হার জিয়াদা সাদিক, আজ অনেক গরম বন্ধু।
আমি বাহিরে কাজ করি। এর আরবি বাক্যটি হবে আনা সুগল বাররা। এখানে আনা অর্থ আমি, সুগল অর্থ কাজ করা, বাররা অর্থ বাহিরে। আনা সুগল বাররা, আমি বাহিরে কাজ করি। এখন একটু বৃষ্টি আসছে। এর আরবি বাক্যটি হবে আলহিন শুয়া মাতারিজি। এখানে আলহিন অর্থ এখন, শুয়া অর্থ একটু, মাতার অর্থ বৃষ্টি, ইজি অর্থ আসছে। আলহিন শুয়া মাতারিজি, এখন একটু বৃষ্টি আসছে। এখানে গরম নাই আজ। এর আরবি বাক্যটি হবে মাফি হার হেনা আলিউম। এখানে মাফি হার অর্থ গরম নাই, হেনা অর্থ এখানে, আলিম অর্থ আজ। মাফি হার হেনা আলিউম, এখানে গরম নাই আজ। কাজ কখন শেষ হবে? এর আরবি বাক্যটি হবে মিতা খালাস সুগল। এখানে মিতা অর্থ কখন, খালাস অর্থ শেষ, সুগল অর্থ কাজ। মিতা খালাস সুগল, কাজ কখন শেষ হবে? সে নতুন সৌদি এসেছে। এর আরবি বাক্যটি হবে হুয়া জাদিদ ইজি সৌদিয়া। এখানে হুয়া অর্থ সে, জেদিদ অর্থ নতুন, ইজি অর্থ আসা। হুয়া জেদিদ ইজি সৌদিয়া, সে নতুন সৌদি এসেছে। জানে না। এর আরবি বাক্যটি হবে হুয়া মাফি মালুম। এখানে হুয়া অর্থ সে, মাফি মালুম অর্থ জানে না। হুয়া মাফি মালুম, সে জানে না। তার সাথে আগুন নাই। এর আরবি বাক্যটি হবে হুয়া সাওসা মাফিনার। এখানে হুয়া অর্থ তার, সাওসা অর্থ সাথে, মাফিনার অর্থ আগুন নাই। হুয়া সাওসা মাফিনার, তার সাথে আগুন নাই। তোমার কি আগুন দরকার? এর আরবি বাক্যটি হবে ইন্তানার আবগা। এখানে ইনতা অর্থ তোমার, নার অর্থ আগুন, আবগা অর্থ দরকার। ইন্তানার আবগা, তোমার কি আগুন দরকার? এ বেশি কথা বলে। এর আরবি বাক্যটি হবে হুয়া গিরগির। এখানে হুয়া অর্থ সে, গিরগির অর্থ বেশি কথা বলা। হুয়া গিরগির, সে বেশি কথা বলে। আমি বলছি আগুন আছে। এর আরবি বাক্যটি হবে আনা কালাম ফিনার। এখানে আনা অর্থ আমি, কালাম অর্থ বলা, ফি অর্থ আছে, নার অর্থ আগুন। আনা কালাম ফিনার, আমি বলছি আগুন আছে। তার মোবাইলে টাকা শেষ। এর আরবি বাক্যটি হবে হুয়া জাওয়াল ফুলুস খালাস। এখানে হুয়া অর্থ তার, জাওয়াল অর্থ মোবাইল, ফুলুস অর্থ টাকা, খালাস অর্থ শেষ। হুয়া জাওয়াল ফুলুস খালাস, তার মোবাইলে টাকা শেষ। সে তার বন্ধুর সাথে কথা বলবে। এর আরবি বাক্যটি হবে হুয়া কালাম সাওসা হুয়া সাদিক। এখানে হুয়া অর্থ সে, কালাম অর্থ কথা বলা, সাওসা অর্থ সাথে, হুয়া সাদিক অর্থ তার বন্ধু। হুয়া কালাম সাওসা হুয়া সাদিক, সে তার বন্ধুর সাথে কথা বলবে।
তোমার মোবাইলে টাকা আছে? এর আরবি বাক্যটি হবে ইনতা জাওয়াল ফুলুস মজুদ। এখানে ইনতা অর্থ তোমার, জাওয়াল অর্থ মোবাইল, মজুদ অর্থ আছে, ফুলুস অর্থ টাকা। ইনতা জাওয়াল ফুলুস মজুদ, তোমার মোবাইলে টাকা আছে? হ্যাঁ, টাকা আছে। এর আরবি বাক্যটি হবে আইওয়া ফুলুস মজুদ। এখানে আইওয়া অর্থ হ্যাঁ, ফুলুস অর্থ টাকা, মজুদ অর্থ আছে। আইওয়া ফুলুস মজুদ, হ্যাঁ টাকা আছে। কি করো বন্ধু এখানে? এর আরবি বাক্যটি হবে এস সউই সাদিক হেনা। এখানে এস অর্থ কি, সৌই অর্থ করা, সাদিক অর্থ বন্ধু, হেনা অর্থ এখানে। এস সউই সাদিক হেনা, কি করো বন্ধু এখানে?